অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিন্দুদের হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সনাতনীদের নয়নের মণি শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কর্মসূচি কিন্তু আমরা, এটা যদিও বর্ডার, যেখানে সীমান্তরক্ষী বাহিনী আমাদের দেশে বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা যেখান অব্দি আমাদের যেতে দেবেন, আমরা কিন্তু শোভাযাত্রা করে যাব। আপনারা সবাই থাকবেন এবং প্রত্যেকে আমাদেরকে কোঅপারেশন করবেন এবং শান্তিপূর্ণভাবে হবে। জাতীয় পতাকা ধ্বজ নিয়ে আমাদের সনাতনের যে রীতিনীতি, সেইটা মেনে আমরা সুন্দরভাবে করব এবং আমাদের তারপরে আমরা পরবর্তী কর্মসূচি জানাবো। আমি আপনাদের কাছে শুধু দু চারটি কথা বলবো, বিশেষ করে আমার বলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না, অতীত যদি কেউ ভুলে যায়, তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো? তাকত দেখাবেন তো? তাকত দেখাবেন তো? হিন্দুদের তাকত দেখানোর সময় এসেছে, সময় এসেছে। बांटेंगा तो एक रहेंगे तो, एक रहेंगे तो, एक रहेंगे तो, एक रहेंगे তো, এক থাকার সময় এসে গেছে, এসে গেছে। আমি সন্ত সমাজের পক্ষ থেকে মহারাজকে বলবো, 1 মিনিট জানাতে আপনারা কেউ উঠবেন না, আমরা আগে চলে যাব। আমি ধন্যবাদ জানাবো যে এটা 24 ঘন্টা চলবে আগামীকাল সকাল 6টা অবধি। এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম। এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে, প্রভু মুক্তি না পেলে আমরা 5 দিন বন্ধ করব। তারপরে আমরা 25 সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ।
ভারতবর্ষের পতাকা যারা পদদলিত করেছে, মোদিজি বায়ুসেনার প্লেনে একদিনের মধ্যে ফেরত আনতে পারেন। এর নাম ভারতবর্ষ। এই ভারতবর্ষ জি-20-র নেতৃত্ব দেয়। এই ভারতবর্ষ 12তম নয়, আজকের বিশ্বের চতুর্থ শক্তিশালী অর্থনৈতিক দেশ। এই ভারতবর্ষ, এই হিন্দু সমাজ আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে জিতাতে পারে। তাই আমরা ভারতে নয়, আজকে বিশ্বের শক্তিশালী রাষ্ট্র। হাসিমারাতে অনেকগুলো শব্দ দানব রাখা আছে।
चैन बना दे, चैन।
ऑपरेशन बंद है, 24 आवर्स ब्लॉकेड चल रहा है। ये 24 आवर्स चलेगा, सुबह 6 बजे से चल रहा है। ये मंदिर तोड़ना बंद करेगा, नहीं तो अगले दिन बहुत जोर जोर लड़ाई होगा, आंदोलन होगा। ठीक है,
ठीक है, ठीक है। लंबे चैन बना दे, पीछे लंबे।